আগের ভিডিওতে আমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষার গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা ভৌতবিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি ভালো করে দেখবে, এখান থেকে তোমাদের পরীক্ষায় অনেক কমন আসতে পারে। কোনো প্রশ্নের উত্তর যদি তোমরা না পাও, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। 1 নাম্বার, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। উত্তর হিসাবে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, সঠিকটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্ন হচ্ছে 1 নাম্বার করে। ফায়ার আইস বা আগুনের বরফ হলো মিথেন হাইড্রেট। 2 নাম্বার, এসটিপিতে 2 গ্রাম হাইড্রোজেন, 28 গ্রাম নাইট্রোজেন ও 17 গ্রাম অ্যামোনিয়ার মধ্যে কোনটির আয়তন বেশি? এখানের মধ্যে প্রত্যেকটা 1 মোল করে আছে, তাহলে এদের আয়তনও সমান হবে, তাই তিনটে আয়তন সমান। ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের শতকরা পরিমাণ কত? তা ক্যালসিয়াম কার্বনের মান হচ্ছে CaCO3, এর টোটাল হয় 100, তার মধ্যে ক্যালসিয়াম হয় 40, অতএব 40%। নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? এর মধ্যে হীরের সব থেকে তাপ পরিবাহিতা বেশি। 5 নাম্বার, আপাতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 30 ডিগ্রি 45 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত? তাহলে কৌণিক চ্যুতি কত হবে? 45 মাইনাস 30 সমান হচ্ছে 15 ডিগ্রি। ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার দ্বারা নিচের কোনটিকে প্রকাশ করা হয়? ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার মানে হচ্ছে ওয়াট, তাহলে ওয়াট হচ্ছে তড়িৎ ক্ষমতার একক। 7 নাম্বার, কোনটি চ্যালকোজেন মৌল? এর মধ্যে সালফার হচ্ছে চ্যালকোজেন মৌল। 8 নাম্বার, C2H6 অণুতে কয়টি সমযোজী বন্ধন আছে? তা কার্বন কার্বন হচ্ছে একটা বন্ধন, আর হাইড্রোজেনের 6টা আছে, মানে হচ্ছে আরও 6টা বন্ধন, তাহলে 1 + 6 সমান হচ্ছে 7টা। 9 নাম্বার, অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি হলো জারণ, আর ক্যাথোডে হচ্ছে বিজারণ হয়। 10 নাম্বার, বাতাসে কোন গ্যাসটির উপস্থিতির জন্য রূপোর জিনিস কালো হয়ে যায়? H2S। 11 number, পিতল ও কাঁসা উভয়ে থাকে হচ্ছে জিঙ্ক। 12 নাম্বার, CH4 যৌগে HCH বন্ধন কোণের মান হবে 109 ডিগ্রি 28 মিনিট। 13 নাম্বার, অ্যালকিনের সাধারণ সংকেত হলো CnH2n। 14 number, কোন আয়নের উপস্থিতিতে লোহায় মরচে পড়া ত্বরান্বিত করে? এটা হচ্ছে ক্লোরিন। 15 নাম্বার, CO গঠনের সময় ক্যালসিয়াম কয়টি ইলেকট্রন ত্যাগ করে? দুটো। দুয়ের থেকে প্রশ্নটি দেখে নাও। বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভে মিলিয়ে দেখে নাও। ক্ষার ধাতু হচ্ছে 1 নম্বর শ্রেণী, হ্যালোজেন হচ্ছে 17 নম্বর শ্রেণী, নোবেল গ্যাস হচ্ছে 18 নম্বর, আর চ্যালকোজেন হচ্ছে 16 নম্বর। বক্সাইট হচ্ছে Al2O3.2H2O, red hematite হচ্ছে Fe2O3, cryolite হচ্ছে LF2.3NF, আর ক্যালামাইন হচ্ছে ZnCO3। বাকিগুলো দেখে নাও।